মিনিটে পপকর্ন। কারণ আমাদের যখন খুব খিদে পায়, হাতে সময় নেই, কি করব, এই তিন মিনিটের পপকর্নটা কিন্তু আমরা ঝটাপট করতে পারি। তার জন্য কি করতে হবে, এই দেখো আমরা প্রেশার কুকারটা গরম বসিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারটা গরম বসিয়ে প্রেশার কুকারের মধ্যে আমরা এই যে পপকর্নটা দিয়ে দেবো। অহনা অহনা আমাকে হেল্প করছে আজকে, অহনা নিজে করবে বলেছে। এই যে দিয়ে দিলাম। দারুণ, এর মধ্যে না বাটার দেওয়া আছে, বেশ মশলা সব দেওয়া তো, হুম, বেশ ভালোই টেস্ট হয় খেতে। তো আজকে আমরা ঝটাপট পপকর্ন বানিয়ে ফেলেছি, তো খাবো। তো পপকর্নের প্যাকেটটা পুরো এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে পপকর্নের ভিতরে, মানে এর ভিতরে যাদের ছিল পপকর্নগুলো সবটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ অনেকটাই মশলা টশলা দেওয়া আছে, বেশ ভালোই লাগবে আশা করি। তারপরে আস্তে এটা দিয়ে ঢেকে দিলাম। এই দেখো তোমাদের ভিতরটা একটু দেখায়, দেখা যাক।
ভয়ও পাচ্ছি।
এবার এটা না ফুটবে, ক্যামেরাটা সেটিং করতে পারছি না। এই যে আওয়াজ হচ্ছে একটা না। এখন আমরা তিন মিনিটে পপকর্ন খাবো। একটু গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম, এই যে ফুটছে,
হুম, তৈরিও হয়ে গেছে আস্তে।
তৈরি হয়ে গেছে। দেখা যাক কি হয়।